উম্মাহ, এমন জাতি আল্লাহ ছাড়া কোন আমেরিকা, কোন ইসরায়েল, কোন ভারতকে গোনার টাইম নেই। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে ভয় পাই না। কথা বলুন ঠিক কিনা? ওই হাফেজ আবুল বারাকাত বলে, হে বৌদ্ধ রাজা, জেনে রাখো, আমরা মুসলমানরা যার ভিতরে কোরআন আছে, এক আল্লাহর ভয় আছে, সে আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় পায় না। ওই বৌদ্ধ রাজা আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হয়ে বলে, ঠিক আছে, ভালো কথা, এই বছর তো মোকাবেলা করলাম, সামনের বছরও কি মোকাবেলা করতে পারবা? হাফেজ আবুল বারাকাত বলে, হ্যাঁ, এই বছর যেভাবে মোকাবেলা করেছি ইনশাআল্লাহ সামনের বছর মোকাবেলা করব। আল্লাহু আকবার। সামনের বছর আসছে, হাফেজ আবুল বারাকাত আবার কোরআনুল কারীম তিলাওয়াত করছেন। ওই দত্ত দানব, বিশাল বড় দানব, সে মন্দিরের কাছে আইসা কোরআনুল কারীমের তিলাওয়াত শুনে সে ভয় পেয়ে পিছপা হয়ে গেছে। ওই রাত্রিতেও আর এলাকার উপর আক্রমণ করে নাই। বাদশা বড় খুশি হয়ে গেছে। এবার সানু রাজা, বৌদ্ধ রাজা ডাক দেয়া বলে, হে হাফেজ আবুল বারাকাত, তৃতীয়বার আগামী বছরও কি তুমি মোকাবেলা করতে পারবা? হাফেজ আবুল বারাকাত ডাক দেয়া বলে, সানু রাজা, আগামী বছরও আল্লাহ চাইলে মোকাবেলা করতে পারবো, তবে শর্ত আছে। কি শর্ত? হাফেজ আবুল বারাকাত ডাক দেয়া বলে, আগামী বছর যদি আমি গ্রাম বাঁচাতে পারি, মালদ্বীপ বাঁচাতে পারি, মোকাবেলা করে বিজয় লাভ করতে পারি, তাহলে কথা দেন, কথা দেন, আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন। ওই রাজা এবার ডাক দেয়া বলে, ঠিক আছে, তুমি যদি আগামী বছর মোকাবেলা করতে পারো আমি মুসলমান হয়ে যাব। হাফেজ আবুল বারাকাত বলে, ঠিক আছে, আগামী বছর আসতে দেন। ওই রাজা ডাক দেয়া বলে, আমারও একটা শর্ত আছে। হাফেজ বলে, কি শর্ত? ওই রাজা ডাক দেয়া বলে, আমি মন্দিরের দূরে একটা ক্যাম্প বসাবো, ক্যাম্প বসায়া আমি দেখব তুমি কিভাবে মোকাবেলা করো। হাফেজ আবুল বারাকাত বলে, কোনো অসুবিধা নাই, তুমি দেখবে, আপনি দেখবেন। এবার রাজার জন্য দূরে একটা ক্যাম্প বসানো হলো। রাত্রের গভীরে হাফেজ আবুল বারাকাত কোরআন তেলাওয়াত করে, রাজাও শুনে, দৈত্য দানবও শুনে। দৈত্য দানব পার হয়ে গেছে, পালায়ন করেছে, আর দৈত্য দানব আসে নাই। ওই রাজা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনছে, রাজার ভিতরে কোরআনের মর্যাদা ঢুকে গেছে, বরত্ব মহত্ব ঢুকে গেছে। সকালবেলা হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া বলে, ওই সানু রাজা, দানবের মোকাবেলা করলাম, এবার শর্ত মোতাবেক তুমি মুসলমান হও। রাজা মুসলমান হয়ে গেল, রাজার পরিবারের মানুষগুলো মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাজা মুসলমান হওয়ার কারণে, তার পরিবারের লোকজন মুসলমান হওয়ার কারণে এলাকার 65,000 মুসলমান, 65,000 মানুষ একদিনে এই হাফেজে কোরআনের হাতে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
কোরআনের পাওয়ার, 65,000 কাফের একদিনে মুসলমান হয়েছে। এরপরে আস্তে আস্তে সমস্ত বিধর্মী, সমস্ত কাফেররা ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। বলুন আল্লাহু আকবার। মালদ্বীপের সব কাফের মুসলমান হয়ে গিয়েছিল, যদিও এখন নামে মুসলমান, কিন্তু ওই সময় সবাই পাক্কা সাচ্চা মুসলমান ছিল। কোরআন এত পাওয়ারফুল কিতাব। আরে কোরআন যে পাওয়ারফুল কিতাব, কোরআনের মধ্যে যে অনেক পাওয়ার আছে, কোরআনের মধ্যে যে অনেক মর্যাদা সম্পন্ন বিষয় আছে, এটা শয়তানেও বিশ্বাস করে। শয়তানেও মানে কোরআনের মধ্যে অনেক দামি দামি জিনিস আছে। আমরা মুসলমানরা বুঝি না যে কোরআনের মধ্যে কত কিছু আছে, আমরা বিশ্বাস করি না, বিশ্বাস করলেও আমরা আমল করি না, কিন্তু শয়তান বিশ্বাস করে যে কোরআনের মধ্যে অনেক পাওয়ারফুল জিনিস আছে। কথা বলেন ঠিক কিনা? বুখারী শরীফের হাদিস বলে আমি আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার সদকার খেজুরগুলো পাহারা দেওয়ার জন্য মসজিদে নববীতে সিকিউরিটি নিযুক্ত করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সদকার খেজুরগুলো মসজিদে নববীতে পাহারা দিচ্ছিলেন। রাতের বেলা গভীর রজনীতে এশার নামাজের পরে একটা চোর আসছে। খেয়াল করে শুনবেন বুখারীর হাদিসটা। একটা চোর আসছে, চোর আইসা সদকার খেজুরগুলো এইভাবে নিয়ে যাচ্ছে খাবরি করে। হযরত আবু হুরায়রা ভালো করে ধরলেন, ধইরা মসজিদে নববীর খুঁটির সাথে তারে বাঁধলেন। বাইদা বললেন, আগামীকালকে নবীজির দরবারে তোমাকে হাজির করব। এবার ওই চোর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, আল্লাহর ওয়াস্তে ছেড়ে দাও, আর চুরি করতে আসবো না। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে চুরি করতে আসছি, বাড়ির মানুষগুলো ক্ষুধার্ত, ছেড়ে দেওয়ার কোনোদিন আসবো না। হযরতে আবু হুরায়রা ছিলেন নরম মানুষ, দয়ালু মানুষ। হযরতে আবু হুরায়রা ছেড়ে দিলেন। সকালবেলা আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, মা ফালা বিকা সারিকুকা ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, তোমার চোরের খবর কি? রাতে বেলা তোমার চোরের সাথে তোমার কি কথা হয়েছে? হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চোরটাকে ধরেছিলাম, মসজিদের খুঁটির সাথে বেঁধেছিলাম, সকালবেলা আপনার দরবারে হাজির করব ভেবেছিলাম, কিন্তু কান্নাকাটি করেছে, এই জন্য তাকে ছেড়ে দিয়েছি। ওই চোর ওয়াদা করেছে আর কোনোদিন চুরি করতে আসবে না।
আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু হুরায়রা, চোর মিথ্যা বলেছে, আজকেও চুরি করার জন্য আসবে। আবু হুরায়রা মনে মনে বলেন, আমি তো ভেবেছিলাম চোর আর চুরি করতে আসবে না, কিন্তু আল্লাহর নবী যেহেতু বলছেন আসবে, তাহলে অবশ্যই আসবে। রাত্রিবেলা দ্বিতীয় রজনীতে আবু হুরায়রা সদকার খেজুরগুলো পাহারা দেন। এশার নামাজের পরে হযরত আবু হুরায়রা তাকায় দেখেন ওই চোরটা আবার চুরি করার জন্য আসছে। হযরত আবু হুরায়রা দ্বিতীয় রজনীও তাকে ধরে বাঁধলেন আর বললেন, গতকালকে না বলছিলাম তুমি আসবা না, আজকেও কেন আসলা? আচ্ছা আসছো ভালো কথা, তোমারে ছাড়বো না, আল্লাহর নবীর দরবারে সকালে হাজির করব। কিন্তু আজকেও চোর কান্নাকাটি করে আর বলে, আবু হুরায়রা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি নাই, এই জন্য চুরি করতে আসছি, মাফ করে দাও, আর কোনোদিন চুরি করার জন্য আসবো না। দুই দিন তো আল্লাহ নাকি মাফ করে, মানুষ আমরা বলি আর কি, দুই দিনের মতো, একদিনের মতো মাফ করে, দুই দিনের মতো মাফ করে, তিন দিনের মতো আর মাফ করা যায় না। হযরতে আবু হুরায়রা বলে, ঠিক আছে মাফ করে দিলাম, আর কোনোদিন চুরি করার জন্য আসবে না। সকালবেলা আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু হুরায়রা, মা ফাআলা বিকা সারিকুকা, তোমার চোরের খবর কি? আবু হুরায়রা সব ঘটনা খুলে বললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোর বলছে আর আসবে না। আল্লাহর নবী বলে, না না, চোর মিথ্যা বলেছে, আজকেও চুরি করার জন্য আসবে। আমার কথা বিশ্বাস না হইলে দেখবা, রাত্রিবেলা অপেক্ষা করবা, চোর চুরি করার জন্য আসবে। হযরত আবু হুরায়রা মনে মনে বলে, চোর তো আমারে বলছে আসবে না, আল্লাহর নবী যেহেতু বলছেন আসবে, আল্লাহর নবীর কথা তো মিথ্যা হতে পারে না। তৃতীয় রজনীতে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা অপেক্ষা করতে লাগলেন, চোর আসবে, চোর আসবে। বুখারী শরীফের বর্ণনা, এশারের নামাজের পরে ওই যে দুই দিন চুরি করার জন্য আসছিল, ওই আগের চোরটা আবার চুরি করার জন্য আসছে। হযরত আবু হুরায়রা এবার শক্ত করে বাঁধলেন আর বললেন, একদিন দুই দিন মাফ করেছি, আজকে আর তোমারে মাফ করব না, কারণ দুই দিন মাফ করা যায়, তিন দিন মাফ করা যায় না। অবশ্যই অবশ্যই আল্লাহর নবীর দরবারে তোমাকে উপস্থিত করব।
এবার ওই চোর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, ছেড়ে দাও, ছেড়ে দাও, আজকে যদি তুমি আমাকে ছেড়ে দাও, আজকে যদি তুমি আমাকে ছেড়ে দাও, তাহলে আমি তোমার এমন একটা জ্ঞান শিক্ষা দিব, আমি তোমার এমন একটা এলেম শিক্ষা দিব, যে এলেম তুমি শিখো নাই। তুমি তো এলেমের জন্য পাগল, তুমি তো জ্ঞানের জন্য পাগল। হে আবু হুরায়রা, তোমাকে একটা জ্ঞান শিক্ষা দিব।
আবু হুরায়রা এলেমের জন্য আসলেই পাগল ছিলেন। হযরত আবু হুরায়রা যখন শুনছেন ওই চোর এলেম শিক্ষা দিবে, হযরত আবু হুরায়রা চোরের কাছ থেকেও এলেম নেওয়ার জন্য পাগল। হযরত আবু হুরায়রা
এতটা এলেমের পাগল ছিলেন, এতটা পাগল ছিলেন। আমরা বড় হয়ে গেছি, অনেক যুবক, অনেক মুরব্বী বড় হয়ে
গেছি, অনেক বোন বড় হয়ে গেছে, ছোটবেলা কোরআন শিখে নাই, এখন তার সময় হয় না, এখন কোরআন শিখতে গেলে তার লজ্জা লাগে। এখন যুবক ভাই ইমামের কাছে কোরআন শিখতে লজ্জা লাগে, মুরব্বী বাবা কোরআন শিখতে লজ্জা লাগে। ওরে বাবা, ওরে যুবক ভাই, হে মা, হে বোন, এলেম শিখতে কোনো লজ্জা নাই। এলেম যৌবনকালেও শিখা যায়, এলেম শৈশবকালেও শিখা যায়, এলেম বৃদ্ধ বয়সেও শিখা যায়। কথা বলুন ঠিক কিনা? হযরত আবু হুরায়রা চোরের কাছ থেকে এলেম শিখার জন্য পাগল হয়ে গেছে। হযরত আবু হুরায়রা এলেম শিখার জন্য পাগল ছিলেন। হযরত আবু হুরায়রা নিজে বলেন, এই পৃথিবীর মুসলমান, তোমরাও এলেম শিখার জন্য পাগল হয়ে যাও, আমি আবু হুরায়রা এলেম শিখার জন্য পাগল। আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে দুই দল, এক দল হলো মুহাজির, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছে, আরেক দল হলো আনসারী, যারা মক্কার মুহাজিরদেরকে সাহায্য সহযোগিতা করেছে। আপনারা জানেন মুহাজিররা বাজারে ব্যবসা বাণিজ্য করত, আর মদিনার আনসাররা কৃষি কাজ নিয়ে ব্যস্ত থাকতো। তারা খেজুর গাছের মধ্যে খেজুর উগানোর জন্য চেষ্টা করতেন, কৃষি কাজ করতেন। হযরত আবু হুরায়রা বলেন, এটাও বুখারীর বর্ণনা, যে আমার মুহাজির ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করে আর আনসারী ভাইয়েরা কৃষি কাজ করে। আমি আবু হুরায়রা বাজারে ব্যবসা বাণিজ্য করি না, আমি আবু হুরায়রা কৃষি কাজও করি না, আমি আবু হুরায়রা আলজামু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু হুরায়রা আল্লাহর নবীর পিছনে পিছনে থাকি। আল্লাহর নবীর মুখ থেকে একটা হাদিস বের হতে দেরি, আমি আবু হুরায়রা টপ করে গিলতে দেরি করি না। সুবহানাল্লাহ। এই জন্যই তো দেখা যায় আবু হুরায়রার হাদিস সংখ্যা সবচাইতে বেশি। আবু হুরায়রার যত হাদিস বুখারীতে পাওয়া যায়, মুসলিমে পাওয়া যায়, আবু হুরায়রার যত হাদিস কিতাবের মধ্যে পাওয়া যায়, তত হাদিস অন্যদের মধ্যে পাওয়া যায় না। আবু হুরায়রা যদিও সাহাবীদের মধ্যে সবচাইতে দামি ছিলেন না, কিন্তু সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। 5474টি হাদিস হযরতে আবু হুরায়রা থেকে পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ।
হযরতে আবু হুরায়রা সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা বলে, এই চোর হতে পারো তুমি চোর, কিন্তু তুমি আমার জ্ঞান শিক্ষা দিবা। আমি আবু হুরায়রা জ্ঞানের পাগল, কি জ্ঞান শিক্ষা দিবা একটু শুনতে চাই, জানতে চাই, কি জ্ঞান আমার তুমি শিক্ষা দিবা? ওই চোর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, রাতের বেলা যখন ঘুমাইতে যাও,
ঘুমানোর আগে তুমি পড়বা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা
ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আর একটু আল্লাহু আকবার জোরে বললে তো বক্তার একটু জোশ আসে, কথা বলেন ঠিক কিনা? হায়রে বালুকার মুসলমান, একটু আগে না বললাম আল্লাহু আকবার বললে বুখারী শরীফের বর্ণনা সাহাবায়ে কেরাম নোট করে নিয়ে যান, আল্লাহর দরবারে যায় বলেন, আল্লাহ দেখে আসছি তোমার বান্দারা আল্লাহু আকবার বলতেছে, দেখে আসছি তোমার বান্দারা সুবহানাল্লাহ বলতেছে, দেখে আসছি তোমার বান্দারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে। আল্লাহ এগুলা শুই না আল্লাহর মনটা নরম হয়ে যায়। আল্লাহ বলে, যাও ফেরেশতারা, সাক্ষী রাখলাম, সাক্ষী রাখলাম, যারা সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ বলছে এদের জীবনের সবগুলো গুনাহ, সগীরা গুনাহগুলো আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার বললে গুনাহ হবে না সওয়াব হবে? তাহলে একটু জোরে আল্লাহু আকবার বলেন তো দেখি। নারায়ে তাকবীর। এবার না ভালুকার আকাশ বাতাস একটু প্রকম্পিত হয়েছে। শয়তান থাকলে শয়তানের মনের মধ্যে ভয় ঢুকে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহু আকবার আজান যখন শুনে এবং আল্লাহর বরত্বের আওয়াজ আল্লাহু আকবার শুনলেই হাদিসের মধ্যে আসছে সহিহ হাদিস, শয়তান বাতাস ত্যাগ করতে করতে দৌড়ায়। আল্লাহু আকবার। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই চোরের কাছ থেকে শুনছে এই আয়াতুল কুরসি, আমি যেটা পড়লাম এটা কি আয়াতুল কুরসি না? ওই চোর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, এই আয়াতুল কুরসি যখন তুমি ঘুমের আগে পয়রা ঘুমাইবা, আল্লাহর পক্ষ থেকে একজন হাফাজা, আল্লাহর পক্ষ থেকে একজন মুহাফিজ, আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী, রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা আল্লাহ পাঠায় দিবে, সারা রাত তোমাকে পাহারা দিবে, শয়তানও তোমার কোনো ক্ষতি করতে পারবে না, মানুষও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত আবু হুরায়রা এত চমৎকার জ্ঞান অর্জন করলেন। হযরত আবু হুরায়রা বলে, ওই চোর যা যা, তোরে মুক্ত করে দিলাম, মনে মনে ধারণা ছিল তোরে ছাড়বো না, আল্লাহর নবীর দরবারে হাজির করব, কিন্তু যা যা, এত সুন্দর জ্ঞান তুই আমারে শিক্ষা দিলে, যা আমি তোরে ছাইরা দিলাম। সকালবেলা আল্লাহর নবী ওই গত দুই দিনের মতো জিজ্ঞেস করে, আবু হুরাইরা মা ফাআলা বিকা সারিকুকা, তোমার চোরের খবর কি? হযরত আবু হুরাইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকেও ছাইরা দিছি, তবে ছাড়ার ইচ্ছা ছিল না, একটা জ্ঞান শিক্ষা দিছে এই জন্য ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বলে, কি জ্ঞান শিক্ষা দিয়েছে? হযরত আবু হুরায়রা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চোর আমাকে বলছে আমি যদি ঘুমানোর আগে রাত্রিবেলা আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাই, আল্লাহর পক্ষ থেকে নাকি একজন ফেরেশতা সারা রাত আমাকে পাহারা দিবে, মানুষও আমার কোনো ক্ষতি করতে পারবে না, জিন্নাতও আমার কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি শয়তানও আমাকে ধোঁকা দিতে পারবে না। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু হুরায়রা, এই চোরের পরিচয় তুমি জানো নি? আবু হুরায়রা বলে, না না, আমি কোত্থেকে জানবো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু হুরায়রা, ওই চোর আর কেউ না, আর কেউ না, ওই চোর হলো অভিশপ্ত শয়তান। ওই শয়তান তোমাকে চোরের বেশে জ্ঞান শিক্ষা দিয়েছে। আবু হুরায়রা, চোরের অভ্যাস হলো মিথ্যা কথা বলা, চোর সারা জীবন মিথ্যা কথা বলছে, কিন্তু গতকালকে তোমাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছে, এখানে চোর মিথ্যা কথা বলে নাই, চোর এখানে তোমার সাথে সত্য কথা বলেছে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ চোর যে বলছে আয়াতুল কুরসি পইরা ঘুমাইলে আল্লাহ সারা রাত ফেরেশতা দ্বারা হেফাজত করবেন, বাস্তবেই চোর সত্য কথা বলেছে, শয়তান সত্য কথা বলেছে। আমার কোন বান্দা, আমার কোন বান্দি যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আল্লাহ পাক সারা রাত তাকে ফেরেশতা দিয়ে হেফাজত করবে। কোরআনের মর্যাদা এত বেশি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, একজন মেহমান সুযোগ দিছে, আরেকজনের সুযোগ না দিলে আবার যদি উনি কষ্ট পায়, আবার ব্যস্ত মানুষ, আমার তো একটা মাহফিল, কথা বলেন ঠিক কিনা?
Hello hello
তো ঠিক আছে, আমরা তো আছি, কথা বলেন ঠিক কিনা?
hello
আমার ভাই আসছে, মেহমান মানুষ, ব্যস্ত মানুষ, তিনি একটু কথা বলবেন, আপনারা বিরক্ত হবেন না তো ইনশাআল্লাহ?
hello
ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যালো. ধন্যবাদ আমাদের প্রধান বক্তাকে। সাতেঙ্গা ইয়াং বয়েজ ক্লাবের উদ্যোগে প্রথম বাৎসরিক ওয়াজ মাহফিলে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি, ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট শিল্পপতি, গ্রিন অরণ্য পার্কের চেয়ারম্যান, ক্লিন ইমেজ রাজনীতিবিদ জনাব মোহাম্মদ আলহাজ মুস্তাফিজুর রহমান মামুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমাদের প্রধান বক্তা আমাদের ওলামায়ে কেরাম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমরা আসলে অপ্রিয় হইলেও সত্য, আমরা আপনাদের সমাজেরই একটি অংশ। পাশাপাশি আমাদের একসাথে অনেকগুলো মাহফিল থাকলে একটা থেকে আরেকটা যেতে যেতে আমাদের সময় সাপেক্ষে লাগে, আবার যেতেও না গেলেও যারা মাহফিল কর্তৃপক্ষ থাকে তারা মন খারাপ করে।
গুছায় গুছায়।
প্রথম।